এই দিন চলে গেলে আর পাবেন না, আবার আগামী বছরের জন্য অপেক্ষা করতে হবে। অধৈর্য হওয়ার কোনো কারণ নেই, অধৈর্য হবেন না। রাত এখনো অনেক বাকি। আপনারা এখন দেখতে চলেছেন সবুজ ব্লু অভিযান। বান্দানি একটু হাততালি দেন তাপস বাউটির জন্য, জোরদার হাততালি হোক। সবুজ ব্লু অভিযান দেখছেন এখন, সবুজ ব্লু অভিযান দেখছেন তাপস বাউটি আমাদের তৃতীয় প্রতিযোগী। বাপি পাল প্রস্তুত থাকবেন। আপনার প্রতিযোগিতার আতশবাজি আকাশে কার্গিল ফুটেছে মা জয়চণ্ডীর মেলা। আপনার বাপি পাল, আপনার আইটেম আকাশে কার্গিল ফুটেছে মা জয়চণ্ডীর মেলা নিয়ে প্রস্তুত থাকুন। এরপরে আপনাকে আগুন দিতে হবে। এখন আপনারা দেখছেন তাপস বাউটির উপস্থাপনা সবুজ ব্লু অভিযান, সবুজ ব্লু অভিযান দেখছেন। একটু হাততালি দেন, একটু হাততালি, আমরা আশা করতেই পারি। একটু হাততালি দিয়ে উৎসাহিত করুন আমাদের বান্দার ভাইদের। দেখছেন সবুজ ব্লু অভিযান, বান্দার তাপস বাউটি। খুব সুন্দর, খুব সুন্দর উপস্থাপনা। আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য শুধু ধলারা থেকে ছুটে আসেন বছরে একবার। দেখছেন সবুজ ব্লু অভিযান, বান্দার তাপস বাউটি। একটু পেছিয়ে আসুন, দর্শকদিকে বলবো যে নিরাপদ দূরত্ব বজায় রাখুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন। আর যে সমস্ত ভলেন্টিয়ার থেকে আমাদের কার্ডগুলি দেওয়া আছে, অনুষ্ঠানের শেষে আমাদের এই মঞ্চের টেবিলে জমা দিয়ে যাবেন। দেখছেন সবুজ ব্লু অভিযান, সবুজ ব্লু অভিযান, বান্দার তাপস বাউটি। পরের বান্দার দ্বিতীয় প্রতিযোগী বাপি পাল আসছেন। তাপস বাউটি ধলারা থেকে এসেছেন আপনাদের আনন্দ দেওয়ার জন্য। উপস্থাপনা সবুজ ব্লু অভিযান, সবুজ ব্লু অভিযান আপনারা এখন দেখছেন। আপনার নিরাপদ দূরত্ব বজায় রাখুন। দর্শকবৃন্দকে অনুরোধ করব সাবধানতা অবলম্বন করুন, সাবধানতা অবলম্বন করুন। বিপদ কাউকে।